পুকুর নিরারা ব্যবহার করে মাছ ছেড়েছি, মাছ ছেড়েছি, এ করেছি।
কেন ব্যবহার করবে? বাবার সম্পত্তি পেয়ে গেছিল আমাদের,
পৌরসভার বলছে খাস ল্যান্ড বিএলআর বিএলআর কাছে ইয়ে করতে হবে।
বলছে বিএলআর অফিসে।
তোমার বাড়ির সম্পত্তি এটা।
পৌরসভা আমার, আমি ব্যবহার করছি না,
ব্যবহার করছো না এখানে, তুমি কথা বলো না, বেরো এখান থেকে, এখান থেকে বেরো। তোমার জায়গা না, এখানে দাঁড়িয়েছো কেন? বেরো।
এটা সর্বসাধারণের জায়গা।
তোমার জায়গা নয়, তোমার জায়গা নয় এটা।
একটা আপনি যদি দাঁড়াতে পারেন আমিও দাঁড়াতে পারি, আপনি যদি দাঁড়াতে পারেন আমিও দাঁড়াতে পারি।
কেন তুমি দাঁড়াতে পারো?
কেন মানে
এ একে তো ফাটিয়ে দিতে মনে হচ্ছে একদম।
বলেছেন দা, কথাবার্তাগুলো
না।
কথাবার্তা ঠিক করে বলো। বেরো সালা এখান থেকে, বেরো সালা রাস্তা থেকে, বেরো বেরো সালা এখান থেকে, বেরো সালা এখান থেকে।
কাঁথি পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডে গৃহ নির্মাণের জল নেওয়াকে কেন্দ্র করে বাকবিতণ্ডায় জড়ালেন খোদ কাঁথি পৌরসভার পুরপ্রধান। পাল্টা অকথ্য গালাগালি করার অভিযোগ বাধাদানকারীর বিরুদ্ধে। জানা যাচ্ছে, কাঁথি পৌরসভার দীঘা বাইপাস সংলগ্ন এলাকায় চোদ্দ নম্বর ওয়ার্ডে সরকারি খাস জমিতে থাকা একটি জলাশয় থেকে জল নিতে অনুমতি দেয় কাঁথি পৌরসভার জনৈক ব্যক্তিকে, কিন্তু ওই জমির পাশের জমির মালিক জল নিতে বাধা দেয় বলে অভিযোগ। এই ঘটনায় জানাজানি হতেই প্রথমেই ওয়ার্ড কমিটি বাধাদানকারী ব্যক্তিকে বোঝাতে গেলে দুর্ব্যবহার করে বলে জানা যায়। সেই খবর পেয়ে কাঁথি পৌরসভার চেয়ারম্যান সুপ্রকাশ গিরি চোদ্দ নম্বর ওয়ার্ডে গেলে তাকে উদ্দেশ্য করে গালাগালি করে বলে অভিযোগ। আর এই বাকবিতণ্ডার মাঝে পৌরপিতা সুপ্রকাশ গিরি বাধাদানকারী ব্যক্তিকে ধাক্কা দেয় বলে অভিযোগ। আর এই ঘটনার পর ওই ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে, যার সত্যতা যাচাই করেনি News Bangla Live.
পৌরসভা থেকে এসেছিলেন।
পৌরসভা থেকে ঘটনাটা বলতে এই যে জায়গাটা যে ধরা হয়েছে, এই জায়গার মধ্যে আমরা কেউ কিছু নেই, কিন্তু চাঁদা তুলে দেওয়া হয়েছে, সবাই চাঁদা তুলে দিয়েছে, কিন্তু মানে পাড়ার মধ্যে একটা লোকই মানে বসবাস করছে, আমরা কোনো বসবাস করিনি,
সবাই ব্যবহার করি, সবাই ব্যবহার করছে। এবার একটা লোকের জলের প্রয়োজন, কোনো অধিকার আমাদের নেই।
আমাদের কোনো অধিকার নেই।
না, আজকে এই ঝামেলার মূল কারণটা কি?
ঝামেলার মূল কারণ এই জল নিতে এসেছিল, জল দিচ্ছে না। এবার সে তো একটা বাড়ি করছে, আমার পুকুর আছে, পুকুর থেকে জল দেবো না? আপনি বলুন।
সুবিধা অসুবিধা সব প্রত্যেকে থাকে।
এই জায়গাটা কি পৌরসভার না কারোর?
পৌরসভা
পৌরসভার, পৌরসভার জায়গা
পৌরসভার সবাই ব্যবহার করে।
সবাই ব্যবহার করবে, কিন্তু আমরা ব্যবহার করতে পারি না।
সবাই ব্যবহার করবে, ও করতে ও করতে দিচ্ছে না,
কেন? একটা লোকের জন্য, এই গোরাচাঁদের জন্য আমরা ব্যবহার করতে পারি না।
করতে দিচ্ছে না।
ঠিক আছে,
আপনার নাম?
কবিতা কলা।
আসলে অশিক্ষা, কুশিক্ষা, রাজনৈতিক মূল্যবোধ না থাকলে এইরকম আচরণ করে। আর কাঁথি মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান যে এই রকম প্রকাশ্যে আচরণ করছে, মানুষকে মানুষ বলে গণ্য করছে না, এবং মুখের ভাষা, তার প্রধান কারণ কাঁথিবাসী দেখেছে যে পৌরসভা নির্বাচনের সময় প্রায় কোনো ওয়ার্ডে এরা যেতেনি, ভোট লুট করে মানুষের গণতান্ত্রিক অধিকারকে ধ্বংস করে এরা চেয়ারে এসছে। এদের প্রধানতম লক্ষ্য চুরি, এদের প্রধানতম লক্ষ্য লুটপাট করে নিয়ে যাওয়া। তাই এদের আচরণ কোনো রাজনীতিবিদের মতো নয়, এদের আচরণ কোনো প্রশাসকের মতো নয়, এদের আচরণ চোরের মতো, ডাকাতের মতো এবং গুন্ডাদের মতো। তাই তৃণমূল কংগ্রেসের ওপর থেকে নিচ পর্যন্ত অশিক্ষা যেরকম এদের মজ্জাগত, তাই এই ভদ্র মহামহিমের এই আচরণ দেখে কাঁথিবাসী স্তম্ভিত হয়েছে কোনো কোনো ক্ষেত্রে সত্য, কিন্তু তাদের ভাগ্যে এইরকম অবস্থা আছে এই কারণে, কারণ এটা গণতন্ত্রের ধার ধারে না, শিক্ষার ধার ধারে না, সংস্কৃতির রুচির ধার ধারে না। এদের এই আচরণে আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি।
পূর্ব মেদিনীপুরের শহীদ মাতঙ্গিনী ব্লকের অন্তর্গত বল্লুক new নবীন সংঘের সারস্বত উৎসব সোমবার রাতে উপস্থিত হলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
সবাই জানে তাই তো কেনে। শ্রীকৃষ্ণ wooden and steel furniture এখন নিমতৌড়িতে। আধুনিক ডিজাইনের ফার্নিচার সামগ্রী আপনাকে মুগ্ধ করবেই। আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো করে সাজিয়ে তুলুন শ্রীকৃষ্ণ wooden and steel furniture দিয়ে।
পঁয়তাল্লিশতম এই সারস্বত উৎসবে এসে শুভেন্দুবাবু হিন্দুদের জাগ্রত হওয়ার অনুরোধ করেন। পাশাপাশি এদিন শুভেন্দুবাবু বলেন, পূর্ব মেদিনীপুরের খেজুরি মক্তব প্রাথমিক বিদ্যালয়ে আঠারোশো পঁচাশি সালে স্থাপিত হওয়ার পর এবছর প্রথম সরস্বতী পুজো হলো।
শুভ উদ্বোধন পাঁচই ফেব্রুয়ারি বুধবার। আমাদের ঠিকানা নিমতৌড়ি কালী মন্দিরের নিকট। বিশদে জানতে ফোন করুন eight one six seven four two two five eight four এই নাম্বারে।
হরিণঘাটাতেও আজ পুজো হয় বলে জানান। হিন্দুত্ব রক্ষার্থে আমাদের সব এক হওয়ার আহ্বান করেন।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা Uttaran infertility clinic private limited, Padum Basan, Adi Mohini Mohan কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।